হে আমার রব, আমি কি তোমার কাছে ফিরতে পারি? আমি কি তোমার দরজায় কড়া নাড়তে পারি? আমি তো সেই পথিক যে নিজেরই ভুলে পথ হারিয়েছে, যে তোমার দেয়া আলোকে উপেক্ষা করে অন্ধকারে পা রেখেছে, যে একসময় তোমার রহমতের ছায়ায় ছিল, কিন্তু নিজের নফসের দাস হয়ে সব হারিয়েছে। হে আমার রব, আমি অনেক দূর চলে গিয়েছিলাম। তোমার ভালোবাসার পথে হাঁটার বদলে আমি আমার গুনাহের বোঝা কাঁধে নিয়ে নিজেকেই ধ্বংসের দিকে ঠেলে দিয়েছি। তবুও আজ আজ আমি তোমার কাছে ফিরে আসতে চাই। আমি কি ফিরে আসতে পারি আল্লাহ? আমি জানি আমার পাপের বোঝা ভারী। আমি জানি আমি তোমার দেয়া প্রতিটি নিয়ামতের সাথে অবিচার করেছি। তোমার দেয়া চোখ যা কোরআন পড়ার জন্য ছিল, আমি সেটাকে হারাম দেখায় ব্যস্ত রেখেছি। তোমার দেয়া কান যা কল্যাণের কথা শোনার জন্য ছিল, আমি সেটাকে গীবত, মিথ্যা আর গান বাজনায় ভরিয়ে দিয়েছি। তোমার দেয়া হৃদয় যা তোমার জন্য কাঁদার কথা ছিল, আমি সেটাকে দুনিয়ার মায়ায় ডুবিয়ে দিয়েছি। হে আমার রব, তবু যদি তুমি আমাকে ফিরিয়ে না দাও, আমি কোথায় যাব? তোমার দরজা যদি বন্ধ হয়ে যায়, আমি কার কাছে যাব? এই বান্দা আজ সত্যিই বুঝে গেছে এই দুনিয়ার সব কিছু মিথ্যে, শুধু একমাত্র তুমিই সত্য। তাই তাই আমি আজ ফিরে এসেছি।